এই ঠিকঠাক করিস না, ঠিকঠাক করিস না, হ্যাঁ না আমি বললে ঠিকঠাক করিস না দাদা। এই মোহিনী এদিকে আয়, আমাকে দেখতে লোক নাই আছে, ঠিক আছে না, আমাকে ডেলি দেখছে, হ্যাঁ না। এই যে মা বহিনরা আসিয়েছে ঘরে, এমন এমন আরো পাঁচটা পুড়া বাঁধা আছে ভিতরটায়। তোমরা যে দাঁড়াতে আর উঠছো, পোল্ট্রি খাইছো, বান্ধাছো ঘর আসছো, বান্ধাছো ঘর আসছো, হ্যাঁ না। এক তবে একটা জিনিস, বারো মাসে তেরো পরব, বাঙ্গুর দেখ একদিকে পরব আর একদিকে পরীক্ষা, একদিকে পরব আর একদিকে পরীক্ষা। মাসে ছটা পরব হয়, তো পরব আর পরীক্ষা করতে থাকলে থানা পোনাকে তো মাগতে হবে ভিক্ষা, কি দাদা? তাহলে মেন কথা বটে কি, সবাই একটুকু করো শিক্ষা, একটুকু বসো, একসাথে গান হবে। যার জন্য যার প্রোগ্রাম মিস্টার রাজু বাবু, গানের মধ্যে খাতা মোজা কাজু, গানের মধ্যে সব সঙ্গে রাজু। যতদিন রং ততদিন সং, দুনিয়াটা ভদর ভং, হাত ঢুকালেই পায়রা টং, মানুষ জন্ম ছিঁড়া ঘং। ঘুরিয়ার মানুষ জন্ম বলে আশা কমেই করবে। চুরাশি লক্ষ জুনি ভ্রমার করে একবার মানুষ জন্ম মিলে, ছাগল ভেড়া মুরগা কাড়া, হ্যাঁ এগুলা হতেই তো আমাদের সময়টা চলে যাবে। প্যান্টটা তিরিশ টাকার চেনটা, এখন তোকে করাবো মোটামুটি পাঁচ ঘন্টা, মানুষের ভরাই দেবো মনটা, কারণ আমার ইয়ং ছেলেরা ঢোকায় নিয়েছে মদটা, ওরা পাই গেছে পদটা, যেমন এম এল এমপির পদটা, তাহলে ওরাকে তোকে করতে হবে বদটা, মানে তুই তো দুর্গা বটিস না, তো বধ করতে পারবি তো তুই পারবি, অন্য লোকে নাই পারবে। কি দাদা, ওরা মদ করতে পারে কিন্তু বিটি ছেলে বধ করতে পারে, ঠিক আছে, কোনো চিন্তা নাই। নিয়ে আসবো এখন জ্ঞানী গুণী ঋষি মুনি, টাটা কোম্পানি, মুকেশ আম্বানি, সচিন ধোনি, এমনকি চুমকি রানী, খুকুমণি, সবাইকে মাগেই খনি। কিন্তু ইয়ার পরে নিয়ে আসছে আমি মিস রানীকে। কই দাদা একবার ঝাড়ি তালি হোক দেখে এদিকটা, এ কাকা একবার তালিটা দে রে বাবা, পোল্ট্রি খুকড়া খাই কি যমুনা হয়ে গেছে নাকি? পোল্ট্রি খানে বাবা কোনো উপায় নাই, চল্লিশ হতে হতে গলতিতেই হবে, ঠিক আছে। মহেন্দ্র ইঞ্জিন ডিআই এর মাল, কোনো চিন্তা নাই। নিয়ে আসবো ঝকঝকে বাবা, ফুর্তি করো, আনন্দ, আনন্দ বড় কোনো জিনিস নাই গো, ঠিক আছে। ধন ধন করলে নাই হবে। বন্ধু তুমি টুকু মুতু করে দিও, কি বলছি না রে, ভালোবাসা দিও, ঠিক আছে, কোনো চিন্তা নাই। আসর ফাঁকা, ফকেটা ফাঁকা। আসুন পরবর্তী গানে একদম জিও জিও, অসুবিধা কিছু নাই। মিস মোহিনী, কি জানি আমি তুমি, এই বহুত লম্বা চড়া কাহিনী, বহুত লম্বা চড়া কাহিনী। Miss Mohini welcome to the stage. हमारे बीच में দাদা কাল্লার কাল্লা ছাড়বো নাই, মুসলমানের আল্লাহ আর হিন্দুদের ভগবান। কাল্লার কাল্লা বেলা উঠা করাবো আমি, বলি দিয়েছি আগে এর আগে যে তোরাকে বেলা উঠাতে হবে, সকাল বোধ করতে হবে, ঠিক আছে। খালি আরামের উপর বুড়া বুড়ি গিরে ঘর গেছে ঘুমাচ্ছে, বুঝছো না, সবাই রাত জাগতে পারে নাই দাদা। মহেন্দ্র ইঞ্জিন হওয়া চাই, ডিআই এর মাল। চলো ভোকাল দাও, সাউন্ড দাও, আর রাজা বানার জন্য একটা ফচ্চ পিটিশন নিয়ে আসো, নাচ দেখবে।